আমার রাগ তোমাকে কাঁদানোর জন্য নয়, একটু খুঁজে দেখো, দেখতে পাবে আমার রাগের পেছনে লুকিয়ে আছে তোমার প্রতি আমার ভালোবাসা। অন্যদের মতো আমি অভিনয় করতে পারি না, যতটুকু ভালোবাসি সেটা মন থেকেই ভালোবাসি। যে ঘুমিয়ে থাকে সে কি করে জানবে যে তার জন্য কেউ সারা রাত জেগে আছে? বিশ্বাস তাকেই করো যে তোমাকে কষ্ট দিয়ে নিজেকে অপরাধী মনে করে। ভালো তাকেই বাসো যার ভেতরে সারাক্ষণ তোমাকে হারানোর ভয় থাকে। একাকিত্ব মানে এটা নয় পাশে কেউ নেই, একাকিত্ব মানে সবাই তোমার পাশে আছে, কিন্তু তুমি যাকে পাশে চাও সে তোমার পাশে নেই। কখনো কারোর সাথে কথা বলার অভ্যাস করো না, যখন সে কথা বলা বন্ধ করে দিবে তখন বেঁচে থাকাটাই কঠিন মনে হবে। এই পৃথিবীতে মন বোঝার চেয়ে ভুল বোঝার মানুষগুলি অনেক বেশি। একসময় আমাদের কথা বলা শেষ হতো না, আর এখন আমাদের কথাই হয় না। পৃথিবীর সবচেয়ে বড় ভুল কাউকে পাগলের মতো ভালোবাসা। ছেড়ে যদি যেতে চাও অজুহাত দেখে নয়, সত্যিটা বলে যাও। পৃথিবীর সবথেকে অভাগা তো সেই মানুষটা যে কিনা তার দুঃখ, কষ্ট, রাগ, অভিমান কখনোই আপন মানুষগুলোকে বোঝাতে পারে না।